M S G karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছে আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর আছে আমরা এখান থেকে দেখে নেব। তাহলে দেখে নেওয়া যাক কর্মসংস্থান পত্রিকা। রেলে পাঁচ হাজার ছশো ছেষট্টিটি অ্যাপ্রেন্টাইজ পদে রিক্রুটমেন্ট বেরিয়েছে, কটা? পাঁচ হাজার ছেষট্টিটি। বিভিন্ন ডিভিশন আছে, বিভিন্ন ডিভিশনে বেরিয়েছে। এখান থেকে বিভিন্ন পোস্ট আছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। এখানে কী হতে হবে, কোনো স্বীকৃত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাস করতে হবে। আর এনসিভিটি অনুদিত অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে বাইশ দশ দু হাজার চব্বিশ অনুসারে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে। এসসি এসটিরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, সমরকর্মীরা যথারীতি ছাড় পাবেন। সব ট্রেডেই হচ্ছে এক বছরের জন্য। ডিভিশন অনুযায়ী শূন্যপদ দেওয়া হয়েছে, এখানে দেখে নিন বিসিডি ডিভিশনে দেওয়া আছে। এরপর আমরা চারের পাতায় দেখে নেব। তারপর বলছে রেলে পাঁচ হাজার পাঁচ হাজার একশো চুয়ান্নটি টেকনিশিয়ান, উনিশ থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া শুরু দোসরা অক্টোবর থেকে। বিভিন্ন অনুযায়ী আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে দেন। বিভিন্ন ডিভিশন অনুযায়ী দেওয়া আছে, এখানে বিভিন্ন ডিভিশনের নামগুলো দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন কেমন। ক্যাটাগরি নাম্বার উনিশ থেকে চল্লিশের ক্ষেত্রে বলছে দোসরা অক্টোবর থেকে শুরু হচ্ছে। এখানে অতিরিক্ত যে পাঁচ হাজার একশো চুয়ান্নটি শূন্যপদ আছে সেটার দরখাস্ত নেওয়া শুরু হবে দোসরা অক্টোবর থেকে, চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত কেমন। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, শূন্যপদ ইত্যাদি থাকবে আগামী পরবর্তী সংখ্যায় ওটা জানিয়ে দেওয়া হবে কেমন। উনিশ থেকে চল্লিশ নম্বরের শুরু হয়ে যাচ্ছে কত অক্টোবর থেকে, দোসরা অক্টোবর থেকে। এরপর আমরা তিনের পাতায় সমস্ত ডিটেলসটা জেনে নেব। তারপর বলছে নাবার্ডে একশো আট অফিস অ্যাসিস্ট্যান্ট অ্যাটেন্ডেন্ট, নাবার্ডে নিচ্ছে, অ্যাটেন্ডেন্ট নিচ্ছে। বয়স কত হতে হবে, একশো আট জনকে নিচ্ছে। মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক দশ দু হাজার চব্বিশ হিসাবে আঠারো থেকে তিরিশের মধ্যে। বেতন কত, পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর তিনের পাতায় দেখে নেব। চুয়ান্ন data entry operator, developer, administrator, এখানে বিভিন্ন ডেটা এন্ট্রি অপারেটর নিচ্ছে, সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল নিচ্ছে, এখান থেকে দেখে নিতে পারেন। এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, পারিশ্রমিক ষোলো হাজার টাকা, এইভাবে বেতন দেওয়া আছে। কী কী কোয়ালিফিকেশান লাগবে এখানে প্রত্যেকটা পোস্ট অনুযায়ী কিন্তু দেওয়া আছে। যেমন ডাটা এন্ট্রিতে দেওয়া আছে যে কোনো সরকারি গ্র্যাজুয়েটরা computer application certificate course pass হলে যোগ্য, পারিশ্রমিক ষোলো হাজার টাকা দেওয়া হবে, শূন্যপদ এগারোটি। সফটওয়্যার সাপোর্ট পার্সোনালে কম্পিউটার সায়েন্সের বিএসসি বিসিএ ডুয়েক থেকে এ লেভেল কোর্সে পাস হতে হবে। এরপর তিনের পাতায় ডিটেলসটা বলে দেওয়া হবে কেমন। তারপরে কেন্দ্রীয় সংস্থায় একশো ষাটটি অ্যাপ্রেন্টিস পদের রিক্রুটমেন্ট, অ্যাপ্রেন্ট কটা, একশো ষাট জন লোক নিচ্ছে। মাধ্যমিক পাসরা এবং আইসিভিটি আইসিটিইর অনুমোদিত বা আইটিআই থেকে ফিটার, এই যে বিভিন্ন পোস্টে কিন্তু ভ্যাকান্সি আছে, বিভিন্ন পোস্টে পাস, বিভিন্ন কোর্সে পাস করে থাকতে হবে। এরপর পাঁচের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। তারপর হচ্ছে একুশটি টেকনিশিয়ান পদে ভ্যাকান্সি আছে, সেখানে বিভিন্ন প্রতিরক্ষা মন্ত্রকের অধীনে ভেহিক্যাল আর্মার্ড ভেহিকালস নিগম লিমিটেডে junior manager, diploma technician, assistant junior technician পদে একাশিটি ভ্যাকান্সি আছে। দুইয়ের পাতায় আমরা ডিটেলস দেখে নেব। আর চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষকের কাউন্সিলিং শুরু তেসরা অক্টোবর থেকে। এখান থেকে আপনারা ডিটেলস দেখলে দেখে নিতে পারেন, এখানটা সমস্ত কিছু আছে। তারপর বলছে পনেরোটি হসপিটালিটি মনিটর মনিটর থেকে রিক্রুটমেন্ট হচ্ছে, পনেরো জন লোক নেবে। এরপর তিনের পাতায় সমস্ত ডিটেলস আমরা দেখে নেব। তারপর বলছে মন্ত্রিসভা সচিবালয়ে একশো ষাট ডেপুটি ফিল্ড অফিসার পদে নিয়োগ হচ্ছে, এখান থেকে দেখে নিতে পারেন। বাইশ থেকে চব্বিশ সালের মধ্যে গেট পাশের স্কোর থাকতে হবে, বয়স হবে তিরিশ বছরের মধ্যে, মাইনে হবে নব্বই হাজার টাকা। শূন্যপদ কম্পিউটার সায়েন্স ইনফরমেশন টেকনোলজিতে আশিটি, ইলেকট্রনিক্স কমিউনিকেশনে আশিটি, প্রার্থী বাছা হবে গেট পরীক্ষার মাধ্যমে। এরপর তিনের পাতায় ডিটেলস দেওয়া আছে, কেমন? এখান থেকে আমরা দেখে নেবো এরপরের পেজে কী কী আছে, এখান থেকে আপনারা দেখে নিন। এখানে সাধারণ জ্ঞান সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নিতে পারেন। একাশিটি টেকনিশিয়ান পদের জন্য এখানে ডিটেলস দেওয়া হয়েছে, পারিশ্রমিক কত দেওয়া হবে সমস্ত ডিটেলস এখানে আছে, শূন্যপদ কত আছে এখানে সমস্ত দেওয়া আছে। এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। আপনাদের ওই এই ওয়েবসাইটে পাঁচই অক্টোবরের মধ্যে কিন্তু দরখাস্ত করতে হবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। আর এই পাশে চলছে সাধারণ জ্ঞান সম্বন্ধে চলছে, আর এখানে সাম্প্রতিক ঘটনা সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু একটু পজ করে করে দেখে নিতে পারেন, কেমন? তারপর বলছে এখানে আপনাদের বলছে চুয়ান্নটি ডেটা এন্ট্রি অপারেটরের প্রথম পাতার পর এখানে ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। এখান থেকে আপনারা ডিটেলস দেখে নিন, এখানটা কী কী আছে এগুলো আপনারা একটু পজ করে করে দেখে নিন। এই সিকিউরিটি অ্যান্ড নেটওয়ার্কে কী কী কোয়ালিফিকেশান লাগবে, কত ভ্যাকান্সি আছে, কত পারিশ্রমিক দেবে, ঠিক তেমনি সফটওয়্যার ডেভেলপারে তাই, ঠিক তেমনি পিজিডিসি ওই আগের প্রথম পাতায় পড়েছি, তা প্রথম পাতায় আমরা দেখে নিয়েছি। তারপরে এখানে আপনারা দেখে নিতে পারেন কত পারিশ্রমিক, কী কীতে আপনার দক্ষতা রাখতে হবে, কী কী কোয়ালিফিকেশান, সমস্ত ডিটেলস এখানে দিয়েছে। ঠিক তেমনি সিনিয়র সফটওয়্যার ডেভেলপারের ক্ষেত্রে দিয়ে দিয়েছে কত বেতন পারিশ্রমিক দেবে, কী কী কোর্সে আপনাকে পাস হতে হবে, অর্থাৎ কোয়ালিফিকেশান কী সেটা। প্রার্থী বাছাই হবে অনলাইন টেস্ট এবং লিখিত পরীক্ষার মাধ্যমে, প্র্যাকটিক্যাল এবং প্র্যাকটিক্যাল পরীক্ষাও থাকবে। আঠারো অক্টোবরের মধ্যে অনলাইনে দরখাস্ত করতে হবে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনাকে করতে হবে, কেমন? তারপরে প্রথম পাতার পর চোদ্দো হাজার বাহান্ন জন উচ্চ প্রাথমিক শিক্ষকের যে কাউন্সিলিং হবে তার ডিটেলস এখানে প্রথম পাতার পর দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। তারপর হচ্ছে রেলে পাঁচ হাজার একশো চুয়ান্ন টেকনিশিয়ানের প্রথম পাতার পর এখানে ডিটেলস দিয়ে দিয়েছে, ফর্ম ফিল আপ করতে পারবেন। এই যে ওয়েবসাইট আছে এই সব ওয়েবসাইটগুলোতে আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। দরখাস্ত করতে হবে অনলাইনে ষোলোই অক্টোবরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর বলছে প্রতিটি জেলায় ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর নেওয়া হচ্ছে, এখানে দেখে নিতে পারেন। কমিউনিটি হসপিটালিটি মনিটর পদে রিক্রুটমেন্ট হচ্ছে, এখান থেকে দেখে নিতে পারেন কী কী কোয়ালিফিকেশান লাগবে। বয়স হতে হবে এক আট দু হাজার চব্বিশ অনুসারে আঠাশ বছরের মধ্যে, আর যেরকম নর্মাল ছাড় থাকে সেরকম থাকবে পাঁচ তিন দশ বছর। পারিশ্রমিক হবে তিরিশ হাজার টাকা, শূন্যপদ পাঁচটি, দু বছরের চুক্তিতে কিন্তু না হবে, প্রয়োজনে আরও এক বছর বাড়ানো হতে পারে। এখান থেকে ডিটেলস সমস্ত কিন্তু দেখে নিন, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে কাইন্ডলি দেখে নেবেন। তারপর মন্ত্রিসভায় কী বলছে, সচিবালয়ে নিয়োগ হচ্ছে সেটা সম্বন্ধে দেখে নিতে পারেন, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। কুড়ি অক্টোবরের মধ্যে কিন্তু পৌঁছাতে হবে দরখাস্ত, কেমন? দরখাস্ত কিন্তু পৌঁছাতে হবে কুড়ি অক্টোবরের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটের মধ্যে পাঠাতে হবে, কেমন? এখান থেকে ওয়েবসাইটটা দেখে নিন, নোট ডাউন করে নিন। এখানে কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে স্পিড পোস্ট করে বা রেজিস্টার পোস্ট করে পাঠাতে হবে। নাম্বারটা একশো আটটি, একশো আটটি কোন রাজ্যে কটি শূন্যপদ তা ওয়েবসাইটে পাবেন। সেখানে দরখাস্ত করবেন দোসরা অক্টোবর থেকে একুশে অক্টোবর পর্যন্ত চলবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু করতে হবে। এখান থেকে আপনারা তাহলে দেখে নিয়েছেন। এরপর চলে যাই পরের পেজে। পরের পেজে রেলে পাঁচ হাজার ছেষট্টিটি অ্যাপ্রেন্টিসের ডিটেলস এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা পজ পজ করে দিয়ে পজ করে দেখে নিন। বিভিন্ন ডিভিশন ভিত্তিক কিন্তু ভ্যাকান্সি দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে একটু দেখে নেবেন। এরপর বারোর পাতায় ডিটেলস আছে, বারোর পাতায় গিয়ে আমরা ডিটেলসটা কিন্তু দেখে নেব, কেমন? তারপর যাওয়া যাক পরবর্তী পাতায় কী আছে, আমরা সেখানে ডিটেলসটা দেখে নেব। কেন্দ্রীয় সংস্থায় একশো ষাট যে নিচ্ছে প্রথম পাতার পর এখানে বলা হয়েছে মোট শূন্যপদ একশো কুড়িটি। বিভিন্ন ভ্যাকান্সি ডিটেলস অনুযায়ী দেওয়া আছে। গ্রাজুয়েট অ্যাপ্রেন্টিস, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস সম্বন্ধে বলা হয়েছে বারো মাসের ট্রেনিং, শূন্যপদ চল্লিশ চল্লিশটি, কত স্টাইপেন্ড পাবেন, সমস্ত ডিটেলস কিন্তু দিয়ে দিয়েছে। প্রার্থী হবে লিখিত পরীক্ষা, মেধার ভিত্তিতে অবলিক লিখিত পরীক্ষার মাধ্যমে বা ইন্টারভিউর মাধ্যমে। এখানে ডিটেলস দেওয়া আছে, আপনারা এখান থেকে পজ করে করে দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করতে হবে পনেরোই অক্টোবরের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে, করে তারপরে আপনাকে এখানে ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? এই হচ্ছে সমস্ত তথ্য এটার। তারপর যাওয়া যায় পরবর্তীতে কী আছে, এগুলো আপনারা দেখে নিন। পরবর্তী পেজে কী আছে এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নেবেন, আপনাদের প্রয়োজন মনে হলে দেখে নেবেন, কেমন? তারপর দেখে নেওয়া যাও পরবর্তী পেজে কী আছে। এখানে সাম্প্রতিক ঘটনা আছে কারেন্ট অ্যাফেয়ার সম্বন্ধে, এখান থেকে আপনারা একটু নোট ডাউনটা কাইন্ডলি করে নেবেন। তারপর এখানে বিভিন্ন কোশ্চেন আনসার আছে, এখান থেকে আপনারা পজ করে করে নোট ডাউন করলে করে নিতে পারেন। তারপরের পেজেও কোশ্চেন আনসার দেওয়া আছে, এখান থেকেও আপনারা কিন্তু একটু কাইন্ডলি নোট ডাউন করে নিতে পারেন, কেমন? এখানে বিভিন্ন জিজ্ঞাসা আছে, জিজ্ঞাসা সম্বন্ধে এখানে দেওয়া আছে। এখান থেকে বিভিন্ন চাকরির যে জিজ্ঞাসাগুলো আপনারা কিন্তু এখান থেকে একটু পেয়ে যাবেন, কেমন? এখান থেকে আপনারা বিভিন্ন জিজ্ঞাসাগুলো দেখে নিতে পারেন। তারপরে এখানে কী বলা হয়েছে, রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পদে এখনও দরখাস্ত চলছে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এই এই পাশে ওয়েবসাইট আছে, শেষ তারিখ দেওয়া আছে, শূন্যপদ দেওয়া আছে, যোগ্যতা কী লাগবে দেওয়া আছে সংক্ষেপে, আর পদ সম্বন্ধে দেওয়া আছে। এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন? আমি স্ক্রল ডাউন করছি, দেখে নিতে পারেন। আর এই পাশে কী আছে, রাজ্য কেন্দ্রীয় সরকার কোন পরীক্ষা কবে হবে সেই ইনফরমেশনটা এখানে পেয়ে যাবেন। এখানে ওয়েবসাইট দেওয়া আছে, পরীক্ষার তারিখ দেওয়া আছে, বিভিন্ন পোস্ট দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপরে এখান থেকে আপনার প্রয়োজন অনুসারে দেখে নিতে পারেন। তারপর চার পাতার পর এখানে রেলের যে অ্যাপ্রেন্টিস পদে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে দেখে নিতে পারেন। বিভিন্ন বিভাগ অনুসারে দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন? এখানে সমস্ত ডিটেলস সম্বন্ধে এখানে আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এখানে বলছে, এখানে মাধ্যমিকের পাওয়া নম্বর দেখে আইটিআই কোর্স পাসের সার্টিফিকেট এবং অন্যান্য প্রমাণপত্র দেখে প্রাথমিকভাবে বাছাই হবে। বাছাই প্রার্থীদের শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে। কোনো লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ হবে না। উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলে বাড়তি কোনো সুযোগ পাবে না। মোট শূন্যপদের এক পয়েন্ট টু ফাইভ গুণ প্রার্থীকে ডাকা হবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলোতে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে বাইশে অক্টোবরের মধ্যে, এগুলো দেখে নিতে পারেন। এই হলো আজকের কর্মসংস্থান পত্রিকা। আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।